গিরিশ যুগের শেষ শিখা অভিনেত্রী নীরদা সুন্দরী দাসী। নীরদা সুন্দরী নিজেই বলতেন মৃত্যুর পূর্বে যে তার বয়স হয়েছে 102 বছর। অনেকেও তাই বিশ্বাস করতেন। 1872-এ জন্ম হয়েছিল নাকি তার। 1898-এ সখীর দলের মধ্য দিয়ে যখন তিনি ক্লাসিক থিয়েটারে সর্বপ্রথম যোগদান করলেন তখন তার বয়স ছিল 26 বছর, যা অস্বাভাবিক। কারণ সখীর দলে যারা প্রথম নামতেন তাদের বেশিরভাগের বয়সের সীমারেখা 10 থেকে 16-র মধ্যেই সীমিত থাকত। গিরিশচন্দ্রের দোললীলা ক্লাসিক থিয়েটারে 1898 খ্রিস্টাব্দের 8ই মার্চ মঞ্চস্থ হয়। দোললীলায় নীরদা সুন্দরীর সঙ্গে অন্যান্য যারা অভিনয় করেছিলেন সখীর দলে, তাদের মধ্যে ছিলেন সুশীলাবালা, ভুবনেশ্বরী, বিনোদিনী বা হাদি। এদের মধ্যে সুশীলাবালাই বেশি খ্যাতি অর্জন করেন পরবর্তীকালে। দোললীলার সময় নীরদা সুন্দরীর বয়স আনুমানিক 15 বছরের বেশি ছিল না, তাই তার জন্মসাল 1883 খ্রিস্টাব্দ হওয়াই স্বাভাবিক। বরং 102 নয়, 91 বছর বয়সে নীরদা সুন্দরী পরলোক গমন করেছিলেন। ক্লাসিক থিয়েটারে উল্লেখযোগ্য ভূমিকা নির্মলা নাটকে বাঁশরী এবং গুপ্তকথায় অধীরা, মিনার্ভায় ঝকমারি নাটকে দীপ্তি এবং গিরিশচন্দ্রের গৃহলক্ষ্মীর ফুলিরূপেই নীরদা সুন্দরী প্রথম সকলের দৃষ্টি আকর্ষণ করেন। 1918 খ্রিস্টাব্দে কিন্নরী নাটকের নাম ভূমিকায় নীরদা সুন্দরী বিস্ময়কর অভিনয় প্রতিভার পরিচয় দেন। নীরদা সুন্দরী অভিনীত অন্যান্য নাটকগুলির মধ্যে ভাগ্যচক্রে হেনা, ক্লিওপেট্রায় চারমিয়ান, আহেরিয়াতে কেতু, কালাপাহাড়ে রঙ্গিলা, রামানুজে চাম্বা, চিতরোদ্ধারে ময়না, উর্বশীতে চিত্রলেখা, দুমুখ সাপে অতসী বিবি, সীতা নাটকে তুঙ্গভদ্রা, ডাক্তার নাটকে মণিমালা, চিরন্তনী নাটকে মিস চ্যাটার্জি, ওথেলোতে এমিলিয়া, ঝড়ের রাতে মাসিমা, আধারের আলোতে রঙ্গিনী, মা নাটকে অরবিন্দের মা, স্বর্ণলঙ্কায় শূর্পণখা, আবুল হোসেনের দেবদাস নাটকে উমা, দুই পুরুষের সাতু, ধাত্রীপান্নায় শীতল শ্রেণী প্রভৃতি তার উল্লেখযোগ্য চরিত্র। চলচ্চিত্রে কৃষ্ণকান্তের উইল আর মানভঞ্জনের কথাই বলা যায়। 1928 সালের পর থেকে নীরদা সুন্দরীর বহু অভিনয়ই জনগণের মনে ভাস্বর হয়ে আছে। সব অভিনয়ের কথা এখানে উল্লেখ করা সম্ভব নয়। তাছাড়া শেষের দিকে যেসব চরিত্রে তাকে অভিনয় করতে দেখা গেছে সেসব চরিত্র মনে রেখাপাত করার মতন খুবই কম ছিল। তুঙ্গভদ্রা, শীতল সেনী এবং সাতু এই তিনটি চরিত্রের কথা নীরদা সুন্দরীর থিয়েটারের অভিনয়ের ক্ষেত্রে ভোলবার নয়। কিন্নরী ও অন্যান্য চরিত্রে অভিনয় সম্পর্কে যথেষ্ট প্রশংসা তার ছিল। গৃহলক্ষ্মীর ফুলির জন্য ডক্টর হেমেন্দ্রনাথ দাশগুপ্ত উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন নীরদা সুন্দরীর। গিরিশচন্দ্র ঘোষ, অর্ধেন্দুশেখর মুস্তাফি, অমর দত্ত, ধর্মদাস সুর, চুনিলাল দেব, নৃপেন্দ্রচন্দ্র বসু, তারাসুন্দরী, কুসুম কুমারী, দানিবাবু, অপরেশচন্দ্র, শিশির ভাদুরী, কঙ্কাবতী, সরজুবালা, ছবি বিশ্বাস, জহর গাঙ্গুলি প্রভৃতিদের সাথে নীরদা সুন্দরী অভিনয় করেছেন।
গিরিশচন্দ্রের কাছ থেকে শিক্ষালাভের সুযোগ পেয়েছিলেন। আবার পরবর্তীতে গিরিশচন্দ্র ঘোষের উত্তরসূরিদের সঙ্গেও খাপ খাইয়ে নিয়েছিলেন নীরদা সুন্দরী। প্রায় 50 বছর মঞ্চের সঙ্গে জড়িত ছিলেন নীরদা সুন্দরী। 50 বছরে মাঝে মাঝে ছেদ পড়েছে বহুবার। আর্থিক সঞ্চয় কিছুই ছিল না তার। নীরদা সুন্দরী গিরিশ যুগের শেষ অভিনেত্রী ছিলেন। প্রাচীনাদের মধ্যে সন্তোষ কুমারী বা তেলেনা এবং ইন্দুবালা নীরদা সুন্দরীর পরবর্তী সময়ে বেঁচে ছিলেন। নাট্য ইতিহাসের বহু উপাদান তাদের কাছ থেকে আহরণ করেছিলেন কালিশ মুখোপাধ্যায়। এদের মৃত্যুর সঙ্গে সঙ্গে উপাদান সংগ্রহের একটি উৎস রুদ্ধ হয়ে গেল বলে মন্তব্য করেছিলেন তিনি। নাট্য সংগ্রহশালা তথা থিয়েটার আর্কাইভস প্রতিষ্ঠা এবং গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জাতীয় সরকার যে নিষ্ক্রিয়, সেই নিষ্ক্রিয়তার কথা কালিশ মুখোপাধ্যায় বারবার বলেছেন। অতীত সম্পদ যেমন বিলুপ্ত হয়ে যাচ্ছে, তেমনি নাট্য ইতিহাসের নানান বিকৃতি অনুপ্রবেশ ঘটেছে। এ বিষয়ে জাতীয় সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছিলেন নীরদা সুন্দরীর কথা ভেবেই। 31শে ডিসেম্বর মঙ্গলবার 1974 সালে বেলা 11টা 5 মিনিটে নির্বাপিত হয়ে যায় গিরিশ যুগের শেষ শিখা নীরদা সুন্দরীর জীবনদীপ। Classic, Manmohan, Minerva, Alfred, Star, Natyaniketan তদানীন্তনকালের প্রায় প্রতিটি রঙ্গশালায় বিভিন্ন নাটকে অভিনয় করেছিলেন নীরদা সুন্দরী, খ্যাতি অর্জন করেছিলেন। নৃত্য, গীত এবং অভিনয়ে সমান দক্ষতা ছিল তার। মৃত্যুর 30 বছর পূর্বে মঞ্চ থেকে বিদায় গ্রহণ করেন। আত্মীয় স্বজন ও উত্তরাধিকারহীনা নীরদা সুন্দরীকে নিজ বাড়িতে এনে আশ্রয় দিয়েছিলেন শান্তিগুপ্তা। শান্তিগুপ্তার শ্যামপুকুরের বাড়িতে একতলার ঘরে থাকতেন নীরদা সুন্দরী। নীরদা সুন্দরীর পরিচর্যার জন্য জয়া নামে একজন আয়াকে নিয়োগ করেছিলেন শান্তিগুপ্তা। মৃত্যুর শেষ সময় পর্যন্ত সেই জয়াই পরিচর্যার কাজে নিযুক্ত ছিল নীরদা সুন্দরীর। তাছাড়া শ্রীমতী আশা ও শান্তিগুপ্তার পরিজনেরা মাঝে মাঝেই নীরদা সুন্দরীর দেখাশোনা করতেন। আমৃত্যু সমস্ত ব্যয় নির্বাহ করতেন বিশ্বরূপার কর্ণধার রাসবিহারী সরকার। 1974-এর প্রথম দিকে পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার পক্ষ থেকে শ্যামপুকুরের বাড়িতে গিয়ে প্রায় 260 জন সদস্য সহ অন্যান্যদের সঙ্গে নীরদা সুন্দরীকে অভিনন্দন জানিয়ে আসেন কালিশ মুখোপাধ্যায়। তাদের উদ্দেশ্য ছিল এমনই পুরনো যুগের শিল্পীদের প্রতি দেশবাসী তথা জাতীয় সরকারকে অবহিত করে তোলা, কিন্তু পরম বেদনার কথা কেউই এ বিষয়ে তৎপর হয়নি। নীরদা সুন্দরীর মৃত্যুর সংবাদ পাবার সঙ্গে সঙ্গে বিভিন্ন নাট্যশালা এবং শিল্পীদের জানানো হয়। সাংস্কৃতিক জগতে বিজয় রায়, শ্যামল রায়চৌধুরী, সর্বজিৎ বসু, সুরেন্দ্রনাথ কাকারিয়া সহ অন্যান্য সভাসদগণ তাকে শ্রদ্ধা জানান। বিশ্বরূপার পক্ষ থেকে রাসবিহারী সরকার শোভাযাত্রা ও শবদাহের সমস্ত ব্যয়ভার বহন করেন। এছাড়া বিশ্বরূপা, স্টার, মিনার্ভা ও প্রতাপ মেমোরিয়ালে চতুর্মুখ নাট্যগোষ্ঠীর শিল্পীরা মরদেহে মাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছিলেন। সংশ্লিষ্ট থিয়েটারগুলি সেদিনের নাট্য প্রদর্শনী বিশেষভাবে শ্রদ্ধা নিবেদন করে শুরু করেছিল। এতক্ষণ আপনারা শুনলেন গিরিশ যুগের শেষ শিখা, বঙ্গ রঙ্গমঞ্চের বিখ্যাত অভিনেত্রী নীরদা সুন্দরীর জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।